ধরবে, আবার ধরবে। উপরে দি, উপরে দি, উপরে দি। বাং বাং এ নাই ধরবে।
কোম্পানি থেকে আমি সার দিয়ে আইলাম, দিয়ে আইলাম বাইপাস টিনের ঘর অন্য থেকে গিয়া সার পাতা রাখছে না, বড় চিনি দরকার, চিনির বদলা আমার টাকা দিছে পাঁচশো, কইছে এখন দিও তোমার মামার টাইম পাঁচশো দিছে।
চা পাতা কেন দিয়েছিলা? হুম হুম হুম
দিয়ে আমি এখন আইছি বাগিচার গাড়ি তুলছি, ওরা রইসপুরও লামি গেছি, কই আবার যাইম কিনি ভাই তো গুড়ানি দতার ফুলও লামি গেছি, লামি বাবা আইতাম ও না বাবা দে ও তারা আমার দইরা নে আর দুম বাড়ি আর দুম লাত বুকু টুকুত লাগতে দিছে এক বেটায়, বেটার নাম হইল নানু।
হুম হুম।
তারা কইল গরু চুরি হইল।
নানু তোমার যেন ধরছে, কিতা লাগে তোমার ধরছে?
আমি অম্মে যাই এরম বন্ধ দিলাম মিয়া গরু মনে দেখা এটা ছুটাল আছে ও গরুর খান্দা, আমিও গরু নয় আমিও বাই যাই আমার গরু দেখা দিছে আমার ভাই ফুট, আমি ডরাইয়া দৌড়িছে করে গরুও দৌড়ে আমার করে মারতো আমার দিয়া, তারা দৌড়িয়া আর কর বলে আমি গাঙ্গে দিলাম আমি নিলাম কি গরু এটা বাদে নামনে আমার গাঙ্গ সরা চালাইয়া দুম লাত দুই গলা টিফা মারি দিছে লাত্তাই উঠাইয়া অন্য কপাল উপরে টুসাইয়া বাদে বাড়িতে না রশি দি বাইন দুইন্দা বাইরে রাখছে না।
হুম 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 হুম।
লায়ক মেম্বারে
লোক গাছ দেখো, একটা আফেরতা বাচ্চারে তারা দইরা জেনে মারছে। এখান তো আসলে মানুষের কাম করে এখন মেম্বার তাই এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান বর্তমান দেওকলস ইউনিয়নের। এখন দেখো একটা বাচ্চারা তারা দইরা মারপিট জন্য করছে না। আসলে এই কথাটা কিতা কই মারা আমার বাসা নাই মুখ মাঝে আমি কই না, একটা ছোট বাচ্চাও দেখো,
লায়ক মেম্বারে কইলে মারে মারে আরো
এ একটা কোম্পানির চাকরি করে, চা পাতা কোম্পানির চাকরি করে। এ আনুমানিক তার বয়স এগারো বছর বা বারো বছর হইবা আনুমানিক কইরাম। দেখো তার অবস্থাটা কিতা করছেন মাইরা তারা। আসলে তাই একজন চেয়ারম্যান মানুষ এবং মেম্বার তাই আরও আছে, তারও দেখুকা ওই তো কেন অবস্থা করছেন। আসলে আসলে এটা বড় দুঃখের বিষয়। দেখুকা চাই আপনারা, এরপরে মাথার চুলুর তার কাটিয়া দেখুকা কিতা হচ্ছে। আমরা একটার প্রতিবাদ চাইলাম, তার একটা বিচার চাইলাম আমরা। আপনারা যেবা যারা যেখান থেকে দেখরা লাইভটা শেয়ার করে দিবা।